হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই স্থানে আসতে গিয়ে একটা বিপদ ঘটে গিয়েছে। বিপদ বলতে বিপদ না বলা যায় না, কারণ প্রশাসনিক প্রশাসনিকের সঠিক দায়িত্বটা পালন করেছে। সো একটা মামলা খেয়েছি আর কি। মামলাটা কী ধরনের, আমার পিছনে ফ্রেন্ড ছিল, তার হেলমেটটা যে কোনোভাবে হাই রোডে পড়ে গিয়েছে পড়ে গিয়েছে এটা একটা অ্যাক্সিডেন্টলি পড়ে গিয়েছে, বাট হচ্ছে গিয়ে অন্যের ক্ষতিও হতে পারতো। সো ওই ধরনের কিছু হয় নাই। সো হেলমেটটা পরে প্রাইভেট কারের চাকার নিচে পড়ছে, গুরু হয়ে গেছে। সো একটু সাবধানতা অবলম্বন করতে অবলম্বন করতে হবে প্রত্যেকেরই, যাতে হেলমেটগুলো না পরে অন্যের অসুবিধা হতে পারে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সো এই সুবাদে সার্জনও তার মধ্যে আমাদেরকে আটকিয়েছে, একটা মামলাও দিয়েছে, রিকোয়েস্ট করেছি। তারপরেও আমি প্রশাসনিক প্রশাসনকে স্যালুট জানাই যে তার আইনটা সঠিকভাবে পালন করেছে। সো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে গাড়ি চালাবেন এবং সতর্কতা পাবেন।